আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন। এইটার ঠিকানা হলো নাটোর সদর, কান্দিভিটা বটতলা। তো এই পলিনেট হাউসে আমি আসলে আঙ্গুর বাগান করছি এই কারণে, আসলে এটা রাজশাহী কৃষি উন্নয়ন প্রকল্প থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। এটা হলো উচ্চ মূল্যের ফসল চাষাবাদ করার জন্য। তো উচ্চ মূল্যের ফসল হিসাবে আমার সবচেয়ে ভালো লাগছে হলো আঙ্গুরটা। আঙ্গুরটা কিন্তু একটা বাহিরের একটা ফল, যেটা আমাদের সাধারণত চাষাবাদ তেমন একটা হয় না। উচ্চ মূল্যের ফসল হিসাবে আমি এটা পলিনেট হাউসের ভিতরেই চাষ করছি। এখানে পলিনেট হাউসের মধ্যে সুবিধা একটাই, সেটা হলো তুলনামূলক বাইরের তুলনায় রোগ বালাই কম, এবং এখানে কিন্তু আঙ্গুরে যে বাইরে যেরকম করলে একটা স্পট হয়, বিভিন্ন ধরনের সমস্যা হয়, এখানে কিন্তু তুলনামূলক কোনো রোগ বালাই নাই। এবং এখানে আমি ইচ্ছা মতো ওই ফোগারের মাধ্যমে পানি দিতে পারতেছি, নিচে ডিপ ইরিগেশনের মাধ্যমে পানি দিতে পারতেছি, এবং সাইডে আপনার হলো উপরে শেড নেট আছে, সে তার মাধ্যমে আমরা তাপ নিয়ন্ত্রণ করতে পারতেছি। এক কথায় এটা একটা মানে চাষাবাদ যোগ্য একটা প্রতিষ্ঠান, যেখানে যে কোনো লোকই যদি কোনো চাষ করে সেটাকে একটা অসময়ে ফল বা এরপর অসময়েও কিন্তু এই চাষাবাদটা করতে পারে। যেরকম বাহিরে যদি আমরা আঙ্গুর চাষ করি, বছরে ফলন হয় একবার, আর এই পলিনেট হাউসের সুবিধা হলো এর ভিতরে ফলনটা হতেছে আমাদের দুইবার, দুইবার আমরা ফল নিতে পারতেছি। এই কারণে আসলে আমি মনে করি যে এই পলিনেট হাউসের মাধ্যমে মানে এই উচ্চ মূল্যের ফসল, অথবা আমি আঙ্গুর করছি, আমি মোটামুটি ভালো লাভবান। পলিনেট হাউস থেকে যে যেসব মানে ফল হয়েছে এরই মাতৃ গাছ থেকে আমরা কিছু চারা তৈরি করতেছি, যে চারার বাজার মূল্য আপনার জাত ভেদে তিন থেকে চারশো পাঁচশো টাকা পর্যন্ত হয়। সে চারাগুলো আমরা কৃষকের মাঝে ছড়াই দিতেছি, যারা মানে বাণিজ্যিকভাবে এটা চাষাবাদ করতে পারে, খোলা মাঠেও করতে পারে। এবং পলিনেট হাউসে সবথেকে সুযোগ সুবিধা বেশি। আসলে এটা সরকারি পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাবো যে রাজশাহী কৃষি উন্নয়ন প্রকল্প জানাবো, এটাই দিয়ে আমাদেরকে সহযোগিতা করছে এবং এইখানে আমরা উচ্চ মূল্যের ফসল উৎপাদন করতে পারতেছি। এবং শুধু তাই না, বাইরে যেরকম একবার উৎপন্ন করতে পারি আঙ্গুরটা, ভিতরে কিন্তু আমরা দুইবার ফলটা নিতে পারতেছি। এই ফলটা শেষ হয়ে যাওয়ার পর আবার জুন জুলাই মাসে ফল ডাল ছাঁটাই করব, ওইখান থেকে কিন্তু আবার নতুন করে ফল আসে। আমরা মোটামুটি বারো মাস তখন এক কথায় বারো মাসে এখান থেকে পলিনেট হাউসের মাধ্যমে আমরা বারো মাস এই আঙ্গুরটা উৎপন্ন করতে পারতেছি। আর যদি এই আঙ্গুরটা যদি আমরা এরকম ভাবে উৎপন্ন করতে পারি, আর সরকারিভাবে আমাদের যেরকম সহযোগিতা করছে, এটা যদি আরো সহযোগিতা করে, আশা করি যে আমাদের দেশে উৎপাদিত আঙ্গুর আমাদের দেশের চাহিদা পূরণ করে এবং বাহিরের দেশে আমরা সেল করতে পারবো। এবং আমাদের দেশে যারা আঙ্গুর ইনপুট করে আনতেছে, এই যে কোটি কোটি টাকা ইনপুট করে আনতেছে, এই টাকাটা অন্তত বিদেশের মাটিকে আমাদের দিতে হচ্ছে না। তাহলে আমাদের দেশের টাকা দেশে থাকবে এবং আমরা যে ফরমালিন মুক্ত যে ফলটা আমরা নিজেরা উৎপাদন করে নিজেরাই খাইতে পারবো।
প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় সোলার সেচ প্রযুক্তি দেয়া হয়েছে। এখানে গ্রিন এনার্জি ব্যবহার এবং বিদ্যুৎ সাশ্রয়ী প্রযুক্তি সম্প্রসারণ এই প্রকল্পের মাধ্যমে করা হচ্ছে। এখানে সূর্যের আলোকে ব্যবহার করে সেচ কার্যক্রম চালানো হবে এবং এই প্রযুক্তির মাধ্যমে বিশ বিঘা জমির সেচ প্রদান করা যাবে এবং এখানে কৃষকের কোনো প্রকারেরই জ্বালানি খরচ প্রয়োজন হবে না। আমাদের প্রতি বছরই এই জমিতে প্রচুর পরিমাণে তিন ফসলই তিন তিনবারই ফসল হয় এবং সেই জায়গায় দেখা যায় যে প্রচুর পরিমাণে সেচের প্রয়োজন হয়। তো এই প্রযুক্তিটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রযুক্তি। এই প্রযুক্তির মাধ্যমে কৃষক যেমন লাভবান হবে, তার পাশাপাশি এই প্রদর্শনীভুক্ত কৃষকের পাশাপাশি আরও পার্শ্ববর্তী কৃষকরাও এখান থেকে সহযোগিতা পাবেন।
সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্প এর আওতায় আধুনিক পদ্ধতিতে পেঁয়াজ ও রসুনের সংরক্ষণাগার পরিদর্শন করতে আমরা এখানে এসে দেখতে পাচ্ছি যে পেঁয়াজ সংরক্ষণাগারের জন্য এইখানে পেঁয়াজ সংরক্ষণ করা হয়েছে এবং এখানে একজন কৃষাণী আমাদের এই পেঁয়াজ সংরক্ষণাগারটি পেয়েছেন, যার ফলে উনি এখানে পেঁয়াজটা সংরক্ষণ করছেন। এবং আমাদের এই পেঁয়াজ সংরক্ষণাগারে মোটামুটি আট থেকে নয় মাস পর্যন্ত পেঁয়াজটা সংরক্ষণ করে রাখা যায় এবং আট থেকে নয় মাস পেঁয়াজ সংরক্ষণ রাখা যায়, যাতে করে উনি উনি যখন বাজার মূল্যটা বেশি পাবেন তখন এই পেঁয়াজটা সংরক্ষণ হলো বাজারে বিক্রি করতে পারবেন এবং আর্থিকভাবে লাভবান হতে পারবেন। থেকে দেড় মাস আগে এই পেঁয়াজগুলো সংরক্ষণ করে।
আসসালামু আলাইকুম। আমি এখন আমাদের কোল্ড স্টোরে এসেছি পরিবেশন করতে। দেখা যাক আমাদের গাজর রাখা হয়েছে এদিকে আমাদের মোটামুটি আঠারো উনিশ দিন। দেখা যাক আমার গাজরের কি অবস্থা। আমাদের যে দেখতে পাচ্ছেন সেই গাজর, গাজর আমাদের গাজরগুলো আমাদের গাজরগুলো এখন ঠিক আছে, আমাদের গাজরগুলো এখন ঠিক আছে। উনিশ দিন হলো আমাদের গাজরগুলা। এগুলো আমাদের এখানে গাজর আছে, আমাদের চার টন গাজর আছে। আমরা গাজরগুলো আমরা কিনেছি উনিশ টাকা কেজি। এখন বাজারে বর্তমান গাজরগুলা পাইকারি বেচা কেনা হচ্ছে পঁয়ত্রিশের তিনে সাঁইত্রিশ টাকা কেজি। তাতে আমরা হিসাব করে দেখছি যে আমাদের লাভবান হব এবং আমরা আশা করি আমরা এই নতুন কোল্ড স্টোরে আমরা তো আগে তো আমরা জান বুঝি না যে কি, বুঝতে পারি না যে মাল কীভাবে থাকবে না থাকবে, কিন্তু আশা করি আস্তে আস্তে আমরা সব শিখে যাব এবং আমাদের এই গাজরগুলো আশা করছি আমরা লাভবান হব লাভবান হবো। তাই আমাদের এর পরবর্তী আমাদের এই গাজর অল্প রাখা হয়েছে। আমাদের পরে আমরা আশা করি সামনে আমরা আম রাখার প্রস্তুতি করছি। আমরা হিমসাগর, হাড়িভাঙ্গা এবং আমরুপালি আম রাখার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমাদের গাজরগুলো হয়তো সর্বোচ্চ পনেরো দিন আমরা এখানে রাখবো, রাখার পর আমাদের সব গাজরগুলো ক্রয় করে দেবো।